প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দেশের দুজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন হচ্ছেন বিশিষ্ট বুদ্ধিজীবী জনাব ফরহাদ মজহার, আরেকজন হচ্ছেন বিশিষ্ট বুদ্ধিজীবী অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান। অনেকেই কমেন্টস করেন, মন্তব্য দেন, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অধ্যাপক সলিমুল্লাহ খান এবং বুদ্ধিজীবী ফরহাদ মজহার সাহেব কতটা দায়ী, এটা অনেকেই অনেক রকম বক্তব্য দেন এবং তারা কি বলেছেন দেশের বিভিন্ন সময়ে, বিগত সরকারের সময় সলিমুল্লাহ খান সাহেবের ভূমিকা কি, ফরহাদ মজহার সাহেবের ভূমিকা কি, সেটি আপনারা সবাই দেখেছেন। তারা কখন কি বলেন সেটিও আপনারা জানেন, কিন্তু আমার অত ব্যাখ্যা করার যোগ্যতা নেই। আমি জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান তিনি বিগত সরকারের সময় বিগত সরকারের রাজনীতি, শিক্ষা ব্যবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষা, বিশেষ করে তাঁর গুরু আহমদ ছফা সম্পর্কে অনেক কথা বলেছেন। এবং তিনি এমন একজন মানুষ যে বাংলাদেশের কোনো লেখক বুদ্ধিজীবীর লেখা, তাদের চরিত্র, তাদের পড়ালেখা তিনি পছন্দ করেন না। প্রত্যেকের সমালোচনা তিনি করেছেন এবং তাদেরকে কাউকে কাউকে মিথ্যাবাদী, কাউকে কাউকে ক্লাস 8 পাস এগুলো বলেছেন। তো তিনি একমাত্র মানুষ যিনি পৃথিবীর সকল সমস্যার সমাধান খুঁজে পান শুধুমাত্র তাঁর গুরু আহমদ ছফার বইতে। আহমদ ছফা সাহেব যা লিখে গেছেন বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের অতীত, বাংলাদেশের বর্তমান, এবং কেউ কেউ বলে থাকেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, সেটা সমাধান কিভাবে হবে, ইসরায়েল গাজার যুদ্ধের সমাধান কিভাবে হবে, নিশ্চয়ই আহমদ ছফার বইতে আছে এবং সেটি তিনি উল্লেখ করেন। অর্থাৎ পৃথিবীর যাবতীয় সমস্যা এবং বাংলাদেশের তো অবশ্যই, বাংলাদেশ তো পৃথিবীর মধ্যেই, বাংলাদেশেরও যত প্রকার সাংবিধানিক শিক্ষাগত সমস্যার সমাধান আহমদ ছফা সাহেব দিয়ে গেছেন। আহমদ ছফা সাহেবের একনিষ্ঠ ভক্ত এবং সলিমুল্লাহ খান সাহেব তিনি যে বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার পাবেন, সেখানে যে তাকে মোস্তফা সরোয়ার ফারুকীর পিছনে দাঁড়াতে হবে পুরস্কার নিয়ে, এটাও আহমদ ছফা সাহেব বলে গেছেন। বিষয়টা এইরকম, এবং এটা সমাধান কি সেটাও আহমদ ছফা সাহেব বলে গেছেন। তিনি মঞ্চে ওঠার পরে বুঝছেন যে তাকে বেইজ্জতি করা হয়েছে। যাই হোক, তিনি বাংলাদেশের সংবিধানের কবর রচনা করেছেন। বাংলাদেশের সংবিধান যে মৃত এবং এগুলো যে ইন্তেকাল করেছে, বিশেষ করে চার মূলনীতি, সেই সম্পর্কেও তিনি বিশদ আলোচনা করেন। আমরা বিগত সরকারের সময় তাকে এরকম কথা বলতে দেখেছি, কিন্তু সরকার তাকে কখনো বিচলিত করেছেন, সরকারের কারণে বিচলিত হয়েছেন, এরকম কোনো ঘটনা আমরা খুব একটা দেখিনি। অর্থাৎ সরকার তাকে কোনো প্রকার ডিস্টার্ব করেননি। অনেক টকশো গেস্ট আছেন, চ্যানেলগুলোতে বিগত সরকারের সময় দাপটের সাথে কথা বলে গেছেন, কিন্তু তাদের কোনো সমস্যা হতে আমরা দেখিনি। কিন্তু এখন যে সমস্যাগুলো আমরা দেখি, আর মাদ্রাসা শিক্ষার ব্যাপারে আমাদের আহমদ ছফা সাহেব একনিষ্ঠভাবে দাঁড়িয়ে তিনি মাদ্রাসা শিক্ষার কথা বলে যাচ্ছেন এবং তার কারণেই কিন্তু, এবং ফরহাদ মজহার সাহেব, সেটা পরে আসছি, তাদের কারণেই কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আজকে এই ভঙ্গুর অবস্থা। তার মধ্যে একজন হচ্ছেন ডক্টর ইউনূস, তিনিও আছেন, তিনি গত 7 মাস যাবৎ যা করছেন সেটি আপনারা দেখছেন। এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখন মাদ্রাসায় পরিণত হয়েছে। আমাদের সলিমুল্লাহ খান সাহেব বিশিষ্ট বুদ্ধিজীবী, তিনি মাদ্রাসা শিক্ষার ব্যাপারে তার প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন এবং এটার পক্ষে, যদিও তিনি ভিন্ন শিক্ষায় শিক্ষিত একজন মানুষ, আইনের মানুষ, প্লাস আমেরিকা পড়াশোনা করেছেন, তিনি নিৎসে সম্পর্কে কথা বলেন, হেগেল সম্পর্কে কথা বলেন, ফ্রয়েড সম্পর্কে কথা বলেন, আরও অনেক দার্শনিক বিশিষ্ট জ্ঞানী পৃথিবীর বিভিন্ন দেশের, ফ্রান্সের ফরাসি লেখক যারা আছেন সেগুলো সম্পর্কে তিনি কথা বলেন, আলোচনা করেন। তারা কোন মাদ্রাসায় পড়েছেন, কোন মাদ্রাসায় পড়ে এত শিক্ষিত হয়েছেন সেটা অনেকেই আমরা জানি না বা উনিও জানেন কিনা জানি না। কিন্তু বাংলাদেশে তিনি মাদ্রাসা শিক্ষার প্রতিষ্ঠার ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করছেন, যে কারণে আজকে দেশে জঙ্গিবাদ এই বিষয়টি সম্পর্কে তিনি কোনো কথা বলেন না। দেশ যে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে পড়ে গেছে তিনি সেই বিষয়ে কোনো কথা বলেন না। দেশের মুক্তিযুদ্ধ তিনি বলেন 47 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, মানে পাকিস্তান বাংলাদেশ সহ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সহ 47 সালে স্বাধীন হয়েছে। 71 সালকে তিনিও বিশ্বাস করেন না, তিনি বঙ্গবন্ধুকেও মানতে চান না। তার ওস্তাদ যিনি আছেন যে আহমদ ছফা সাহেব, তিনিও বঙ্গবন্ধুর নানান সমালোচনা করেছেন এবং সেই সমালোচনাগুলো তিনি আওয়ামী লীগ সরকারের সময় বলেছেন। এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তিনি অনেক কথা বলেন, বিগত সরকারের সময় বলেছেন, কিন্তু এই সরকারের সময় তাকে আর কোনো কথা বলতে দেখছি না। অবশ্য বলেন, কিন্তু পরিবর্তনটা কিভাবে হবে সেটার একটা গাইডলাইন তিনি দিচ্ছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে রান করবে সেই সম্পর্কে তার কোনো মতামত এখন আর শুনতে পাই না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন কী অবস্থা সেটি আপনারাই জানেন। এই আহমদ ছফা সাহেব, আহমদ ছফা না, আমাদের সলিমুল্লাহ খান সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপক সমালোচনা করেছেন এবং মাদ্রাসা শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা পরিণত করার ক্ষেত্রে তার অনন্য ভূমিকা আছে এবং বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের ইয়াং জেনারেশনের মগজ, মস্তিষ্ক, বুদ্ধি, মেধা নষ্ট করার পিছনে এই সলিমুল্লাহ খান সাহেব আছেন। আর আরেকটা কথা বলি, যুক্তি দিয়ে অনেক কিছুর পক্ষে বলা যায়। আমি তো যুক্তিবাদী না, আপনারাও যুক্তিবাদী না অনেকেই, কিন্তু সলিমুল্লাহ খান সাহেব অত্যন্ত তীক্ষ্ণ মেধা সম্পন্ন একজন মানুষ, খুবই যুক্তি দিয়ে কথা বলেন। কিন্তু যুক্তি দিয়ে ধূমপান যে স্বাস্থ্যের পক্ষে ভালো এটাও বলা যায়, ঠিক আছে? যুক্তি দিয়ে সব কিছু মেনে নেওয়া ঠিক হবে না। কাজেই বাংলাদেশের যে এখন বিশৃঙ্খল পরিবেশ, এই বিশৃঙ্খল পরিবেশের জন্য আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহ খান, ডক্টর সলিমুল্লাহ খান সাহেবেরও বিশেষ ভূমিকা আছে। আরও অনেক কথা বলা যায়, কিন্তু সব কথা আমার মুখ দিয়ে আসে না, কারণ আমি অত মেধাবী না, ওইভাবে গুছিয়ে বলতে পারিনি। কিন্তু শ্রদ্ধেয় মানুষ সলিমুল্লাহ খান সাহেব, তিনি যে কথা বলেন, সংবিধান, বাংলাদেশের গণতন্ত্র, শাসনতন্ত্র সব কিছুকেই তিনি যেভাবে উপস্থাপন করেন, ইয়াং জেনারেশনের মেধা মস্তিষ্ক এখন নষ্ট হয়ে গেছে। আর আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে আমাদের ফরহাদ মজহার সাহেব, তিনি আরেকজন বুদ্ধিজীবী। তিনি ইনসাফ কায়েম করার জন্য বাংলাদেশে একটি রাজনৈতিক দল করেছিলেন বিগত সরকারের সময়, কিন্তু সেই দলের এখন কার্যক্রম কি আমরা জানি না। তিনি বিভিন্ন সময় বিভিন্ন থিওরি উত্থাপন, কখনো বিএনপির বিরুদ্ধে কথা বলেন, কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে তো আছেনই, কিন্তু ইদানিং বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন। বাংলাদেশের সংবিধানকে কেন ছুঁড়ে ফেলে দেওয়া হয়নি, কেন বিপ্লব পরবর্তী সংবিধানকে কবরস্থ করা হয়নি, কেন বিপ্লবী সরকার গঠন করা হয়নি, কেন রাষ্ট্রপতির আন্ডারে তারা শপথ নিলেন, কেন রাষ্ট্রপতিকে বাদ দেওয়া হচ্ছে না, নানান তথ্য। কখনো তিনি ইসকনের সদস্য, কখনো তিনি লালন ভক্ত, তিনি আবার যাদেরকে উস্কানি দেন তারা সবাই আবার লালনের বিরুদ্ধে, কখন তিনিও মাদ্রাসা শিক্ষার পক্ষে, মাদ্রাসা শিক্ষার পক্ষের একজন মানুষ, এবং তাদের মধ্যে তিনিও পড়ালেখা করেছেন, কিন্তু মাদ্রাসা শিক্ষার বাইরে অন্য শিক্ষায়। তিনিও কিন্তু একসময় নাস্তিক ছিলেন, আবার কখনো আস্তিক, কখনো নাস্তিক, কখনো লালন সঙ্গীত শিল্পী, কখনো লালনের আখড়ায় যান, কখনো নানান থিওরি, নতুন নতুন থিওরি তিনি আবিষ্কার করেন এবং সেগুলো সমাজে ছড়িয়ে দেন এবং সমাজে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। কাজেই বাংলাদেশের, আমি আর বেশি কথা বললাম না, বাংলাদেশের যে বর্তমান বিশৃঙ্খল পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য আমাদের ফরহাদ মজহার সাহেবও দায়ী এবং তাদেরকে একসময় জবাবদিহি করতে হবে। এবং তারা জবাবদিহি করবেন কিভাবে? বাংলাদেশের তরুণ সমাজকে নষ্ট করার পিছনে আমাদের ফরহাদ মজহার সাহেব ব্যাপক ভূমিকা রেখেছেন। কিসের ইনসাফ কায়েম করেছেন, বিভিন্ন সময় রাজনৈতিক দল করেন, তার ওয়াইফ এখন আমাদের আবার সরকারের উপদেষ্টা। সব কিছু মিলিয়ে একটা যে অগোছালো কথাবার্তা বলে বাংলাদেশকে যে একটা সহজ সরল পথে পরিচালিত করার যে চেষ্টা ছিল, সেটাকে নস্যাৎ করে দিয়েছেন এই দুইজন বিশিষ্ট বুদ্ধিজীবী, এবং তাদের কারণেই কিন্তু তরুণ সমাজ আজকে দিকভ্রষ্ট, পথভ্রষ্ট হয়েছে। ফরহাদ মজহার সাহেব তাঁর এই শেষ বয়সও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আছেন কিনা আমরা জানি না, আমার মনে হয় না, অনেকেই মনে করছেন না। এবং সলিমুল্লাহ সাহেবও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আছেন কিনা অনেকেই মনে করছেন না। এবং তারা যেইভাবে এখন আচরণ করছেন বাংলাদেশের মানুষের সাথে, বিশেষ করে আমাদের বিশিষ্ট বুদ্ধিজীবী, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট যুক্তিবাদী এবং একজন মানুষ অত্যন্ত শার্প তার তিনি মেধাবী একজন মানুষ। তিনি যখন কথা বলেন, এখন তিনি যাই বলবেন, তিনি অন্যায়ের পক্ষে বললেও সেটা সত্য হয়ে যাবে। এত তীক্ষ্ণ বুদ্ধি তাঁর। তিনি যখনই কথা বলেন আমরা সেটা মেনে নিতে বাধ্য হই বা আমরা বুঝি যে না, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। ফরহাদ মজহার সাহেবও তাই, দেশের জন্য মানুষের জন্য ক্ষতিকর যেটা যুক্তি দিয়ে তাঁরা সেটা পজিটিভ, দেশের মানুষের জন্য ভালো প্রমাণ করে দেন। যুক্তিতর্ক দিয়ে সবসময় হয় না, আবেগ অনুভূতি দিয়ে অনেক কিছু বুঝতে হয়, কোনটা দেশের জন্য মঙ্গল, কোনটা দেশের জন্য ভালো নয়, সেটা আপনিও বুঝেন, আমিও বুঝি, অন্যরাও বুঝে। কাজেই আমরা এই দুজনের কাছ থেকে আরও সুশৃঙ্খল মেধাবীকে গুরুত্ব দেয়া, যারা যুক্তিসঙ্গত। আমাদের সলিমুল্লাহ খান সাহেবের বক্তব্য শুনেছেন, তিনি বাংলাদেশের কাউকে ছেড়ে কথা বলেন না, বাংলাদেশের কোনো শিক্ষাবিদকে ওনার শিক্ষাবিদ মনে হয় না। এক একজনের মেধা এক এক রকম, এটাই স্বাভাবিক, কম বেশি হতে পারে। আপনার বেশি, আপনার বেশি, আপনারটা নিয়ে আপনি থাকুন, আপনি আপনার মতো করে কথা বলুন, অন্যদের থেকে আপনি আলাদা সেটাই প্রমাণ করুন। আপনি ওই অমুককে সমালোচনা করে ছোট করে, হুমায়ুন আহমেদ হুমায়ুন আহমেদের মেধা অনুযায়ী লিখেছেন, কবি শামসুর রহমান তার মতো লিখেছেন, আর সবাই তো আপনার মতো না। তারপরে আমাদের সৈয়দ শামসুল হক তার মতো লিখেছেন, সৈয়দ শামসুল হককে তিনি বলেছেন মিথ্যাবাদী। আমাদের প্রফেসর আনিসুজ্জামান সাহেব তিনি মারা গেছেন, তাকে বলেছেন ক্লাস 8 পাস ছেলে মেয়েদের মতো তিনি লেখালেখি করেন, বাংলা ভাষাকে ধ্বংস করেছেন। তার চোখে শুধু আহমদ ছফা সাহেব আছেন। আর আমাদের ফরহাদ মজহার সাহেব, তার নতুন নতুন থিওরিগুলো আপনারা জানছেন, জানেন, এবং তিনি যেগুলো উপস্থাপন করেন সেগুলো তিনি নিজ জীবনেও বাস্তবায়ন করেন না। বাংলাদেশের রাজনীতিকে একটা ভিন্ন পথে পরিচালিত করবার জন্য তার থিওরিগুলো তিনি প্রকাশ করেন, কিন্তু ফলশ্রুতিতে যা হচ্ছে এখন দেশে জঙ্গিবাদ, দেশে এক্সট্রিমিস্ট, হিজবুত তাহরির, এদের সমালোচনা করতে কিন্তু কখনো এই দুইজন মানুষকে দেখবেন না। দেশ যে একটা বিপথে যাচ্ছে, এই দুইজন মানুষ সেটার পক্ষেই আছেন, আমরা অনেকেই সেটা বলছেন। কাজেই তাদের দুজনের শুভ বুদ্ধির উদয় হবে বলে দেশের মানুষ মনে করছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো জানতে চেয়েছেন, বিভিন্নভাবে আমরা দেখেছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য এই দুইজন মানুষ কতটা দায়ী। তবে এই আপনারাই দেখছেন তারা কখন কি বলছেন এবং কি বলেন, কি শেয়ার করেন, কিভাবে ছেলে মেয়েদেরকে এই বর্তমান পরিস্থিতির জন্য তৈরি করেছেন বিগত দিনগুলোতে, এখনও করে যাচ্ছেন। আপনাদের কাছে নিশ্চয়ই সেটি পরিষ্কার। প্রিয় দর্শক, ছোট মুখে বড় কথা, বেশি কথা বলতে চাই না, বলা হয়ও না। ওনারা যে শার্পনেস, যে মেধা ওনাদের আছে, ওনাদের যে শার্প ব্রেইন, সে অনুযায়ী তাঁরা কথা বলেন। অত্যন্ত চিন্তক মানুষ, ভেবে চিন্তে কথা বলেন, কিন্তু অনেক কিছুই রাষ্ট্রের বিপক্ষে যাচ্ছে, তরুণ সমাজের বিপক্ষে যাচ্ছে, তরুণ সমাজ, যুব সমাজ বিপথে চলে যাচ্ছে। ধন্যবাদ।